আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমি তোমাদের সাথে তোমাদের বাংলা বইয়ের সুভা গল্প থেকে সৃজনশীল প্রশ্ন, mcq প্রশ্ন এবং জ্ঞানমূলক প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি। তো আজকের এই ক্লাসে আমরা এই একই গল্প থেকে বেশ কিছু অনুধাবনমূলক প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। অনুধাবন প্রশ্নগুলো সাধারণত তোমাদের সৃজনশীল প্রশ্নের খ নম্বরে এসে থাকে, যেই প্রশ্নে আমরা 2 মার্ক করে পেয়ে থাকি। আমি আশা করছি তোমরা ইতিমধ্যেই এই সুভা গল্পটি পড়েছ। তাহলে চলো দেখে নিচ্ছি কোর্সটিকার আজকের ক্লাসে আমরা সুভা গল্প থেকে কোন কোন অনুধাবনমূলক প্রশ্নগুলো পড়ব। শিক্ষার্থীরা, আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক অনুধাবনমূলক প্রশ্নের উত্তর, সুভা গল্প, যেটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো দেখো, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে পিতামাতার নীরব হৃদয়ভার কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? তো এই প্রশ্নটি কিন্তু তোমাদের মূল বইতেও রয়েছে। আমরা এই প্রশ্নের উত্তরটি এভাবে দেব যে পিতামাতার নীরব হৃদয়ভার কথাটি দ্বারা লেখক বোঝাতে চেয়েছেন সুভার বোবা হওয়ার কারণে তার পিতামাতা তার ভবিষ্যৎ নিয়ে গভীর দুশ্চিন্তায় ছিলেন। সুভার শারীরিক ত্রুটির জন্য সমাজে তাকে বিবাহযোগ্য কন্যা হিসেবে প্রতিষ্ঠা করা কঠিন ছিল। এই দুশ্চিন্তা প্রকাশ না করলেও তা তাদের মনে সর্বদা একটি ভার হয়েছিল। বিশেষত সমাজের চাপ এবং সুভার প্রতি মায়ের বিরক্তি এই মানসিক বোঝাকে আরও তীব্র করে তুলেছিল। সুভা নিজেও তাদের এই চাপ এবং লজ্জার অনুভূতি উপলব্ধি করত, যা তাকে আরও নিঃসঙ্গ এবং নির্লিপ্ত করে তুলেছিল। তো প্রথম প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে দেব। আমরা যদি এভাবে লিখতে পারি সাজিয়ে গুছিয়ে, তাহলে কিন্তু আমরা প্রতিটি প্রশ্নের বিপরীতে 2 মার্ক করে পেয়ে যাব। শিক্ষার্থীরা, দ্বিতীয় প্রশ্নে আমরা চলে যাব, যেখানে 2 নম্বর জানতে চাওয়া হয়েছে মা সুভাকে নিজের গর্ভের কলঙ্ক মনে করত কেন? তো আমরা লিখব যে সুভা প্রতিবন্ধী, তাই তার মা তাকে নিজের গর্ভের কলঙ্ক মনে করত। বাক প্রতিবন্ধী সুভার কথা বলার ক্ষমতা নেই বলে সে সবার কাছে মূল্যহীন ও অপ্রয়োজনীয়। মায়েরা সন্তানদের সবসময় নিজের একটা অংশ মনে করে। পুত্র সন্তানের চেয়ে কন্যা সন্তানের ক্ষেত্রে তাদের এই বোধটি আরও প্রবল হয়ে থাকে। মেয়ে প্রতিবন্ধী হওয়ার জন্য সুভার মা নিজেকেই দায়ী বলে ভাবত, তাই সুভাকে সে গর্ভের কলঙ্ক মনে করত এবং তার উপর বিরক্তি বোধ করত। আমরা 2 নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম। এবার তিনে জানতে চাওয়া হয়েছে সুভা নিজেকে বিধাতার অভিশাপ মনে করত কেন? তো আমরা লিখব যে প্রতিবন্ধিতার কারণে সুভাকে নিয়ে তার পরিবারের লোকজন বড়ই উদ্বেগ ছিল বলে সুভা নিজেকে বিধাতার অভিশাপ মনে করত। সুভা কথা বলতে না পারলেও বাইরের জগতের সবকিছু সে অনুভব করত। সুভার এ ধরনের অনুভূতির প্রখরতার পরিচয় না জেনে অনেকেই তাকে নিয়ে দুশ্চিন্তা করত। ছোটবেলা থেকেই পরিবার ও বাইরের জগতের মানুষের কাছে বিরূপ আচরণের শিকার হতে হতে সে নিজেকে বিধাতার অভিশাপ ভাবতে শুরু করে।
তো আমরা 3 নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখব। এরপর দেখো 4 নম্বর বলা হয়েছে গোসাইদের ছোট ছেলেটির পরিচয় দাও। তো আমরা লিখব যে গোসাইদের ছোট ছেলেটির নাম প্রতাপ। সে নিতান্তই অকর্মণ্য, সে সংসারের কোনো কাজ করে না, তার দ্বারা সংসারে কোনো উন্নতি হবে এই আশা ভরসা তার বাবা মা একেবারেই ছেড়ে দিয়েছেন। তবে প্রতাপের একটা শখ ছিল, তা হলো ছিপ ফেলে মাছ ধরা। অপরাহ্নে তাকে প্রায় এই কাজ করতে দেখা যেত। সুভার সঙ্গে তার বেশ সখ্যতা গড়ে উঠেছিল। তার মধ্যে ছিল আবেগ, অনুভূতি ও ভালোবাসার মতো হৃদয়। তো আমরা 4 নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখলাম। এবার দেখো 5-এ জিজ্ঞাসা করা হয়েছে যে সুভা নিজেকে সর্বদা গোপন রাখার চেষ্টা করত কেন? তো আমরা লিখব যে প্রতিবন্ধী সুভা বুঝতে পারে সমাজ সংসার তাকে বোঝা মনে করে, তাই সবসময় সে নিজেকে গোপন রাখার চেষ্টা করত। যে সুভা বোবা ছিল বলে তার ভবিষ্যৎ নিয়ে সবাই দুশ্চিন্তায় ছিল। কথা না বলতে পারলেও তার মধ্যে যে এক ধরনের অনুভূতি শক্তি আছে এ কথাটি কেউ ভাবত না। শিশুকাল থেকেই সুভা বুঝে গিয়েছিল যে সংসারে সে কারো কাছে সুদৃষ্টিপ্রাপ্ত নয়। এর ফলে তার ভেতর এক ধরনের হীনমন্যতা তৈরি হয়েছিল। তাই সে নিজেকে সবার কাছ থেকে আড়াল করে রাখার চেষ্টা করত। আমরা এভাবে লিখলাম প্রশ্নের উত্তরটি। 6 জানতে চাওয়া হয়েছে সুভা নিজেকে বিধাতার অভিশাপ মনে করত কেন? তো আমরা এখানে লিখব যে প্রতিবন্ধিতার কারণে সুভাকে নিয়ে পরিবারের লোকজনের উদ্বেগ লক্ষ্য করেই সুভা নিজেকে বিধাতার অভিশাপ মনে করত। সুভা কথা বলতে না পারলেও অনুভব করতে পারত সব। এই ব্যাপারটি না বুঝে অনেকেই সুভার সামনে তার ভবিষ্যৎ নিয়ে নানাবিধ দুশ্চিন্তা প্রকাশ করত। ছোটবেলা থেকেই নিজের বিরূপ সমালোচনা শুনতে শুনতেই সুভা নিজেকে বিধাতার অভিশাপ মনে করা শুরু করে। আচ্ছা, তার পরবর্তী 7 নম্বর প্রশ্ন, সেখানে জানতে চাওয়া হয়েছে সুভার মুখে ভাষা না থাকলেও ভাবের স্ফুরণ ঘটেছে কিভাবে, বুঝে লিখো। তো আমরা লিখতে পারি যে অতলস্পর্শী গভীর চোখের ভাষার প্রভাবে সুভার মুখে ভাষা না থাকলেও ভাবের স্ফুরণ ঘটেছে। সুভাষিনীর নাম হওয়া সত্ত্বেও সুভার মুখে ভাষা ছিল না, সে ছিল বাক প্রতিবন্ধী। কিন্তু কালো গভীর চোখের ভাষা কখনো এতটাই উদার হয়ে ওঠে যে মনের কথার ছায়া মুখেও ফেলে। সুভার ক্ষেত্রেও তাই ঘটেছিল। মুখে ভাষা না থাকলেও কালো গভীর চোখ কখনো প্রসারিত, কখনো মুদিত হয়ে স্ফুরিত হয়ে উঠত তার মনের ভাব। তো আমরা ঠিক এভাবে 7 নম্বর প্রশ্নের উত্তরটি লিখব। এবার দেখো 8 নম্বর জানতে চাওয়া হয়েছে সুভাকে কলকাতায় নিয়ে যাওয়ার উদ্যোগ নেওয়া হলো কেন? তো আমরা লিখব যে লোকলজ্জার ভয়ে ও বিয়ে দেওয়ার উদ্দেশ্যে সুভাকে কলকাতায় নিয়ে যাওয়ার উদ্যোগ নেওয়া হলো। সুভার বয়স ক্রমেই বেড়ে চলেছিল। তৎকালীন সমাজে তার বয়সের মেয়েদের বিয়ে না হলে তা নিয়ে নিন্দা করা হতো। সুভা বাক প্রতিবন্ধী হওয়ায় তাকে বিয়ে করতে রাজি হয় না কেউ। ফলে তার পরিবারকে নিয়ে সমালোচনা বাড়তে থাকে। উপরন্তু সুভার বাবা সচ্ছল গৃহস্থ হওয়ায় তার কিছু শত্রুও ছিল। তাদের প্ররোচনায় পরিবারটিকে একঘরে করে দেওয়া হবে বলেও গুজব ছড়ায়।
এ কারণেই সুভাকে বিয়ে দেওয়ার উদ্দেশ্যে কলকাতায় নিয়ে যাওয়ার উদ্যোগ নেওয়া হলো। তো আমরা ৮ নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখলাম। এবার দেখো ৯ নম্বরে জানতে চাওয়া হয়েছে, মেয়েকে সান্ত্বনা দিতে গিয়ে বাণীকণ্ঠের কপোলে অশ্রু গড়িয়ে পড়ল কেন? তো আমরা লিখব যে মেয়ের প্রতি অসীম ভালোবাসার জন্য তাকে সান্ত্বনা দিতে গিয়ে বাণীকণ্ঠের কপোলে অশ্রু গড়িয়ে পড়ল। বাক প্রতিবন্ধী সুভাকে কেউ ভালোবাসে না, এমনকি মাও তার উপর এতটাই বিরক্ত যে তিনি সুভাকে নিজের গর্ভের কলঙ্ক মনে করতেন। কিন্তু সুভার বাবা বাণীকণ্ঠ তাকে অন্য মেয়েদের তুলনায় বেশি স্নেহ করেন। তিনি বুঝতে পারেন নিজের বাড়ি ছেড়ে কলকাতায় যেতে সুভার অনেক কষ্ট হবে। মেয়ের বেদনায় নিজেও জর্জরিত হয়েছিলেন বলেই তাকে সান্ত্বনা দিতে গিয়ে বাণীকণ্ঠের কপোল বেয়ে অশ্রু বাড়ল। তো আমরা ৯ নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখলাম। এবার দেখো ১০-এ বলা হয়েছে সুভা কলকাতায় যেতে চায় না কেন? তো আমরা এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখব যে বাক প্রতিবন্ধী সুভার মাঝে তার বাড়ির প্রতি গভীর মমত্ববোধ, বাড়ির চারপাশের প্রকৃতির সাথে সে করে নিয়েছে মিতালি। বোবা হওয়ার কারণে তার তেমন কোনো বন্ধু নেই। গোয়ালের দুটি গাভী, ছাগল, বিড়াল শাবক আর মানব সমাজের অন্তর্ভুক্ত প্রতাপ তার নিত্য সহচর। এদেরকে ছেড়ে কলকাতায় অনিশ্চয়তা ভরা জীবনকে মেনে নিতে সায় দেয় না সুভার মন। এসব কারণে সুভা কলকাতায় যেতে চায় না। তো আমরা সবশেষ প্রশ্নের উত্তরটিও ঠিক এভাবে লিখলাম। শিক্ষার্থীরা, অনুধাবনমূলক প্রশ্নে ২ নম্বর করে দেওয়া হয়, আর আমি যেভাবে তোমাদেরকে উত্তরগুলো লিখে দেখিয়েছি তোমরা যদি ঠিক এভাবে লিখতে পারো, আমি আশা করছি তোমরাও এই প্রশ্নগুলোর বিপরীতে ২ নম্বর করে পাবে। শিক্ষার্থীরা, Courstikar আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে সুভা গল্পের 10টি অতি গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। এর পরবর্তী ক্লাসে অন্য কোনো গল্প কবিতার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তাই Courstikar পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।